দর্শক বিন্দু, আপনারা দেখছেন এখানে প্রচুর মানুষ। আরো গাড়ি আমার ক্যামেরাম্যানকে বলছি, আরো অটো নিয়ে মানুষ আছে পাতা বাবার ওখানে প্রসাদ নেওয়ার জন্য। আপনারা ওনার সঙ্গে সরাসরি লাইভে থাকবেন। আচ্ছা দাদা, আপনারা কোনখান থেকে এসেছেন? আপনি
মেড়ুয়া বাগান থেকে।
মেরো বাগান থেকে, পাতা বাবার ওখানে মানে পাতা অনেক দূর থেকে এসেছেন।
পাতা অনেক দূর থেকে।
কিন্তু আপনার রওনা হওয়া কত টাইম হলো যে এখন লাইনে দাঁড়িয়ে আছেন?
তিন ঘন্টা হয়ে গেছে।
তিন ঘন্টা হয়ে গেছে। দর্শক বিন্দু, আপনারা দেখছেন তিন ঘন্টা হয়েছে, কিন্তু পাতা বাবার প্রসাদটা অল্প অল্প করে ধীরে ধীরে বিতরণ করা হচ্ছে। এখানে মানুষের প্রচুর ভিড়। আপনারা আমার, আমার সঙ্গে লাইভে থাকুন আর লগে লগে সঙ্গে সঙ্গে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।
কিতাব গানো যেতাই
আর হইও না, যেতাম একটু ফার্মেসি ওষুধ আনার, এদিকে সুগারও বাড়ছে, কোমরও বেদনা, লড়তাম পারি না। ওই যাই একটু ওষুধ লই যাই।
ওই ই বেমারর মাথার মাতিয়া লাভ নাই। ও হিদিন পাঁচশো টাকা বিজি দিয়া ডাক্তার দেখাই আইলাম, লগে আরো পনেরোশো টাকার দোয়াই।
আর কিতা হইতে মাতিয়া, নিজেও দুই দিন পরে পরে ডাক্তারের বারিন্দা দৌড়াই, কোনটা কোনটা লোক ধরে না। আর টেস্ট বেশ করতে করতে তো আমি শেষ, আর পারছি না।
ও বা এখান মাত মাতি দাম আসলাম, ও ইয়ার গুছাও সা ঘর বাইনি।
যাও বা গুছা কেনে করতাম, কিতা মাত মাততাই মাতো না।
ও বা একজন যে বার হইছেন পাতা বাবা, তানে তো মোবাইলও বেজান দেখা যায়, মানে লাইন ধরিয়া দেখছি ভাতা খাইতরা।
হয়
ই ভাতা বাবার ভাতা খাইলে বেমার উমার বলে ভালো হয়ে যায়, ইকান হাসা নিবা।
হয় হয়, শুনলাম তো মানুষের মুখ বেজান মানুষে বালা হইরা। আমি তো একবার গেছিলাম, গিয়া দেখি ই হারে লম্বা লাইন, বাপ রে বাপ, আমার তো দেখিয়া মাথা খারাপ। আর তো আমার পাতা ফসা খাওয়া হইল না।
এখন তো মনে হয় ভাতা দেওয়া বন্ধ।
শুনি আর তো প্রশাসনে কয়দিনের লাগে বন্ধ করছে, আবার খুলব।
তে যাও একবার।
হয় হয়, যাইমু যাইমু, তাই তো স্বপ্নে পাইছে, এটা তো মা দুর্গার আশীর্বাদ।
আচ্ছা তে যাও, কিতা উপকার হয় আমারে জানাইও।
আচ্ছা জানাইমু জানাইমু, তখন আই গিয়া, নাইলে তো আবার ফার্মেসিওয়ালা দোকান বন্ধ করিয়া খাওয়া যাইব গিয়া।
আচ্ছা ঠিক আছে, তে যাও, আমিও যাবো নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়াবিনী ওই পান খাইকে পান बनारस वाला।
तुमको क्या बताए भैया, हमरे मुंह में क्या है।
ও কানাইদা, কানাইদা,
तुमको क्या बताए भैया,
हमरे मुंह में क्या है?
या
কানাইদা, কিটা খবর?
হুম, খবর তো একটা ব্যাপার।
না কইয়া বালানি।
হ্যাঁ, তুই আগে আমার দিকে কিটা খবর, আবার দিকে বালান। তুই আমার কিটা কইতে,
ও তুমি লাইন করছো, এখন তোমার লগে মাথা যায়।
তুই কিটা কইতে খ, আমার কাছে বেশি সময় নাই।
যাও বা, মানুষের কাছে অত সময় থাকে, ঘন্টার পর ঘন্টা লাইনও দাঁড়াই থাকে পাতা বাবার পাতা বসা খাওয়ার লেগে, আর তুমি কইরাই তোমার কাছে সময় নাই।
দেখ, আমারে মানুষের লগে তুলনা করিস না,
কেনে বা, তুমি কিতা মানুষ না?
তোর ফাজিল কথা শোনার সময় নাই আমার।
আহা, রাগ করো কেনে বা, আসল কথা না শুনিয়া তুমি যাইটাই গিয়া।
কিটা কইতে কস না কেন, আমার সময় নষ্ট হন না।
ইসে, শুনো আমার মা।
না, বিষয়টা তো আমার কাছে ভালো লাগছে না। বিষয়টা কিন্তু আমার বার করতেও লাগবে।
দিদি, ও চেয়ার টাইম দেখিয়ে রাখিস, কেউ দিস না এই টাইম। মা, তুমি ঔষধ খাইও ঠিক মতো। হ্যাঁ, আমি আইয়ার একটু বাজার থেকে।
আচ্ছা যাই হোক, আপনারা পাইলিছি।
হ্যাঁ,
আপনার কাছে আইসলাম একটা বিষয় জানার লাগিয়া।
আচ্ছা, কিতা বিষয় কোসাই?
একটা বিষয় হইল গিয়া, একটা মানুষ দেখি হঠাৎ পাগল হইয়া ঘুরে, পাতা উতাই আমার মাথা দুটা দিলেছে।
এ বাবা বাবা, এরকম করেন না, এরকম করেন না, এরকম করেন না। আরে বাবা দাঁড়াও না বাবা, ইস দাঁড়াও না রে বা, ও তোমার পাথর দিয়ে টাইব বাচ্চান দে। ও বাবা দাঁড়াও না, ইস মানুষে মারবা রে বা, ইস কথা শুন না নে। ও বাবা দাঁড়াও না।
ইস, কিলা যেন আটকে রাখতাম টানে গেলা গিয়া।
তাই তোমার বাবা নেই, তার কি হয়েছে?
ওই ওই কিতা কইতাম দাদা আপনারে, পাতা বাবার পাতা খাইয়া তান আজকে এই অবস্থা।
না বা, ফাতা বাবার ফাতা খাইয়া বহুত মানুষ তো সুস্থ হয়েছে, নিশ্চয়ই তোমার বাবার আগের থেকে কোনো মানসিক রোগ আছে।
কিতা কইলে? আমার বাবারে তুমি আমার দিকে বেশি জানো নি, আর তুমি কিতা ফাতা বাবার পাতা খাইছিলাই নি?
না, আমার আর এই ভাগ্য হয়েছে না ফাতা বাবার ফাতা প্রসাদ খাওয়ার।
খাইছো না ভালো হয়েছে, আর না হইলে আজকে তোমার এই দশা হইল হইল। শুনো বা, এখন তোমার লগে মাতিয়া আমার সময় নষ্ট করে লাভ নাই। যাই, আমার বাবা কোনবাই গেছেন গিয়া যাই।
আমার জিনিসটা বিশ্বাসযোগ্য ব্যাপার হইল না, কারণ ফাতা বাবার ওষুধ খাইতে বহুত মানুষ ভালো হয়েছে, বহুত মানুষ সুস্থ হয়েছে, কিন্তু তার কথাটা আমার তো বেশ ভালো লাগছে না জিনিসটা। ওটা লাগে আপনার কাছে আইলাম জিনিসটা একটু ক্লারিফিকেশন নেওয়ার লাগে আর কি, বুঝছেন না? ও হয়েছে ঘটনা।
না না, ফাতা বাবার ফাতা প্রসাদ খাই আজকে পর্যন্ত কোনো বালা মানুষ পাগল হয়েছে না। আমি আজকেও তোমার কাছে এই কথাটা প্রথম শুনি। আর আর যদি সত্যি রমইয়া থাকে তো এটা আমরা একটা গ্রামের বদনাম না নিবা।
ও
কিছুদিন আগে দুইটা ছেলে একটু ঝামেলা করছিল, তারা কি করছে, ফাতা বাবার যে ফাতার প্রসাদটা দিন এটা তারা চিনিয়া তারা ফাতা বাবার প্রসাদ হয়ে এটা ফাতাটা বিতরণ করা শুরু করছিল।
আচ্ছা,
এরপরে গ্রামের মানুষে এটা বুঝিয়া তারা এরা ফাতা দেওয়াটা বন্ধ করছে।
আমার মনে হয় ও দুইটা ছেলের কাছ থেকে মানে ফাতা লইয়া বদল লইয়া খাইছেন বোধহয়, ওটাও হইতে পারে,
তে তো আমার মনে হয় এই লোকটারে কোনো ফাগলা গাছের ফাতা খাওয়াই দিছিল তাই।
আমারও মনে হয় এটা।
আমি তো ফাতা বাবার ফাতা প্রসাদ খাইয়া এরকম বালা মানুষ পাগল হওয়ার কথা নাই।
আমারও তো বিশ্বাস হইতো না কথাটা শুনিয়া।
চলো চলেন চলেন চলেন। তো আইসুন যখন, তো এখন আমিও যাই গেলে ওটা বিষয়টা একটু ক্লিয়ার হইব, কারণ এটা তো একটা গ্রামের বদনাম হয়ে যায় না।
ওয়
ও তো তো ওটা ওটা ওই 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 শুন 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 শুন, ওদিকে ওদিকে ওদিকে।
যা কই,
তোমরা এদিন অন্য মানুষের লাইনও দাঁড়াইয়া কিতা ফাতা বিতরণ করছো রে?
আমি তো জানি না,
কিতা জানোস না খস? তুইও তো আসলে এদিন তার লগে ফাতা দেওয়ার।
আমি তা কিছু জানি না, হে আমারে কইছে।
কিতা কইছে?
সেদিন হে রাস্তা মানে দাঁড়াইয়া পান খার, আর আমি রাস্তা দিয়ে যাইরাম, যাইতে সময় আমিও পান খাইছি।
আচ্ছা,
খাওয়ার পরে হে আমার ওটা কয়,
তুমি ফাতা বাবার নাম শুনছো?
শুনতাম না কেন, তাইন বেটা এখন সুপরিচিত বিশিষ্ট একজন ব্যক্তি, তানটে চিনে না এমন কোনো মানুষ নাই, ছোট বড় সবে চিনে পাতা বাবারে।
ফাতা বাবাই যে ফাতাটা প্রসাদ হিসাবে দেয়, এই ফাতাটা আমি চিনি লেছি।
হেও
তেও আবার কিতা, আমরা দুজন মিলিয়া চলো না ফাতা প্রসাদ বিতরণ করা লাগাই দেই, মানুষের উপকার হইলে আমরাও বাইরে লইছি, আমরা হাজার হাজার মানুষের চিনব।
থুর বেটা, তোর মাথা খারাপ হয়েছে। হুঁ,
যাও বা পরে কিতা করবো জানো নি, টোকেন সিস্টেম করে দিব পাঁচশো টাকা করিয়া, এরপরে আমরা কাছে টাকাই টাকা।
দূর বেটা, তাই স্বপ্নে পাইছো নি পাতাটা, আর তাই পূজা করিয়া মানুষরে এই পাতাটা প্রসাদ হিসাবে দেয়।
এটা তো জানি রে বা, তাই যে স্বপ্নে পাইছেন পাতাটা, কিন্তু পাতা লতা এমনিও কাজ দে, কিচ্ছু হইলে আমি তো আছি রে ভাই। চলো না আমরা দুজনে পাতা প্রসাদ দেওয়া শুরু করে দিই, চলো চলো, কিচ্ছুই তো না।
আমি তো আছি, যেতে হইব আমি দেখ, আর তো আমার কিচ্ছু করার নাই, তার লোক আছে।
তুমি তার বাড়ি চিনো নি?
বাড়ি ওই যে, ওই যে,
চলো চলো।
চলো চলোই না,
চলো।
দেখুন কাকু, আমি কিন্তু কিচ্ছু নাই, নাটকের মূল নায়ক হয়েছে গিয়ে হে,
চল
আমার হে ফাঁসাইছে, টাকা লোভ দেখাই।
চল এখন চল, এখন তার ঘরে গিয়া গিয়ে গেলে বুঝা যাব। হ্যাঁ না নি কিতারে তুই বলে ফাতা বাবা হয়ে গেছস? তুই বালা মানুষে ফাতা খাওয়াইয়া পাগল বানাই রে নানি?
হ্যাঁ আমি আমি কিতা করছি?
কিতা করছ খস নি বেটা, তখন বুঝ ঠেলা।
মানুষ ফাতা বাবার কাছে রোগের জ্বালায় মনের আশা লইয়া বিশ্বাস করিয়া রোগ ছাড়াইবার লাগিয়া, আর তোমরা উল্টা পাল্টা পাতা দিয়ে মানুষের লোকে বিশ্বাসঘাতকতা করায়।
তোমরা দরকার দূরে তো পুলিশও দেওয়া লাগবো।
হয়
এই ফাতায় বলে সবার খাস দেন না শুনলাম।
শুন, কতই কতটা কইবা, সকলের সকল কথাত খান দিতে নাই। আর শুন, বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহু দূর। বিশ্বাস করিয়া কেউ যদি একটা দুর্বাগাসও খায়, এই দুর্বাগাসও মানুষের উপকারে আয়।
তাই তো আর মানুষের ডাকছুন না যে আমার কাছে আও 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 আইয়া ফাতা প্রসাদ খাও। সইচ্ছা মানুষ তার কাছে যার, বুঝছো? আর এই বিনিময়ে তাই তো কোনো পয়সাও লইরা না।
আচ্ছা কিতা ভাই কিতাইছে?
তুমি জানো না তো হে কিতা করছে? হে ফাতা বাবার ফাতা প্রসাদ কইয়া এক বেটারে পাগলা পাতা খাওয়াইয়া পাগল বানাই দিছে।
আচ্ছা ওটা নেই। হ্যাঁ, এক বেটা পাগল আর তার পিছে পিছে তার পোয়া বাবা বাবা কইয়া দৌড়াইয়া ঘুরে, আর জিগাইলে কই কিতাইছে, কর বেটা যে পাতা বাবার পাতা খাইয়া আমার বাবা পাগল হয়ে গেছে।
ওই ও হেউ
ওটা ওটা ওটা
তোমরা জানো না, এটা তারার বাড়ির দোষ। আমি খবর লইয়া দেখছি কয়দিন পর পর বাপ পোয়া ইলা পাগল হইয়া রাস্তা তেমনি দৌড়াইতে থাকে।
ঠিক নেই?
হ্যাঁ।
হ্যাঁ
দেখেন রে ভাই, মিছা মিছা আমারে বদনাম তুলরা।
ঠিক তো,
ফাতা বাবার ফাতা প্রসাদ খাইয়া কেউ পাগল হইছে না, আর আমার প্রসাদ খাইয়া বলে মানুষ পাগল হয়ে গেছে। কৌছেন মিছা মিছা আমারে দুসরা নানি।
দৌড় দৌড় চল চল।